গণনায়ক সূর্য সোম তারকার্য সূত্র শিরাভবঃ দেবে প্রদক্ষত্ব মম আয়ু পরমগ্রহ ইন্দ্রাগ্নি যমনযুক্ত বরুণ নীলধনাধিপ শঙ্কর পদ্মযোনিষ্ঠ পাতুমাং পাতু সর্বদা জগন্নাথ অপূর্ণস্মি জড়ানাং অধিকারী স্বাহা। দেহি মে দেহি মে ভদ্রকালিকে ত্বমেব পিতা পিতা ত্বমেব ত্বমেব মাতা মাতা ত্বমেব ত্বমেব বন্ধু সখা ত্বমেব ত্বমেব সর্বং মম দেব দেব। ন জানামি বিদ্যা ন জানামি ধর্ম ন জানামি স্তোত্র ন স্তোত্র মন্ত্র ন জানামি বিদ্যা দ্রবিণं ত্বমেব প্রতিষ্ঠं প্রতিষ্ঠ ত্বমেকা ভবানী।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। পুজো দিয়ে আমার হয়ে গেল, আর ভালোভাবেই পুজো দিলাম, যেহেতু আজকে তো মঙ্গলবারের পুজো, জয় মঙ্গলবারের পুজো টুজো দিয়েছি। এখানে একটু বসলাম, সকাল থেকে আপনাদের সাথে কথা বলার সময় পাইনি, তাই একটু কথা বলার জন্য এখানেই বসলাম। আর আমাদের পাড়ায় গতকাল রাত্রিবেলা রবীন্দ্র নজরুল জয়ন্তী উপলক্ষে একটা অনুষ্ঠান হয়েছিল, সেটা আপনারা একটু যতটুকু ক্যামেরা বন্দি করা আছে সেটুকু দেখতে পাবেন। আর চলুন সঙ্গে থাকুন, তারপরে সব কিছু দেখাবো, শেয়ার করবো। চলুন।
শুধু গিন্নির ফটো।
হ্যাঁ।
শুধু গিন্নির ফটো আর নিজের ফটো।
হ্যাঁ।
আমরা রবীন্দ্রনাথ এবং নজরুলের উদ্দেশ্যে আমাদের
রবীন্দ্র নজরুল সম্পর্কে সবাই কম বেশি আমরা জানি, বেশি বললে আরো বেশি আমাদের শুনতে ইচ্ছে করবে। সময় যেহেতু কম, আমি খুব অল্প সংখ্যক কথাবার্তা বলবো। আমাদের জীবনে যখন আমরা এগিয়ে যাব, তখন কিন্তু আমাদের কর্মমুখর জীবনে এত ব্যস্ততা থাকে, তখন এই কবিতা, গান, নাটকগুলো আমরা অনেকটা ছেড়ে আসতে বাধ্য হই। খুব মনে পড়ে এবং আমাদের হৃদয় থেকে বেরিয়ে আসে। আমাদের বেঁচে থাকার জন্য মানব শরীরে যেমন খাদ্যের প্রয়োজন হয়, আমার মনে হয় যে এই শিল্প, সংস্কৃতি, সাহিত্য, নাটক আমাদের জীবনে কিন্তু সেই জায়গাটাই অবস্থান করে। আমাদের দুঃখ বলুন, তখন আমাদের রবীন্দ্র নজরুলের কাছে যেতে হয়। আমাদের আনন্দ বলুন, সেখানেও রবীন্দ্র নজরুলকে আমাদের খুঁজে বেড়াতে হয়। রবীন্দ্রনাথ নজরুল এমন ছিলেন, আমাদের দেখিয়ে দিয়েছিলেন, চিনিয়ে দিয়েছিলেন কিভাবে রং খেলতে হয় বসন্তে, কিভাবে বর্ষায় বৃক্ষরোপণ করতে হয়, কিভাবে আমাদের উৎসবগুলো পালন করতে হয়। নজরুল দেখিয়েছেন যে আমাদের হিন্দু মুসলিম নির্বিশেষে ভারতবর্ষের মতন একটি দেশ, যেখানে জাতপাতের বিষয়টা দীর্ঘদিন ধরে চলে
শৃঙ্খলের মধ্যে, আবদ্ধের মধ্যে থাকলে তাকে বিচার করলে চলবে না, তাকে বিচার করতে হবে তার অন্তরাত্মাকে, অন্তর্লোকে যেয়ে। কোথায় লিখেছেন তিনি? তার বাঁধনহারা উপন্যাসে। তার কালজয়ী বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা, এই তিনটে উপন্যাসের মধ্যেই আমরা নজরুলের অসীম শক্তির আমরা কথা জানতে পারি, আমরা উপলব্ধি করতে পারি। আজকে যে আমাদের বাংলা উপন্যাস যার ভাবধারা, যার ভাবখানা এবং রোমান্টিক উপন্যাস, যেখানে আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের হাত ধরে শুরু হয় এবং তার উৎকৃষ্টতম জায়গায় পৌঁছে যায় রবীন্দ্রনাথ এবং শরৎচন্দ্রের মাধ্যমে, তারই উত্তরসূরি হিসাবে।
শোনাচ্ছি আপনাদেরকে। কবি দেবাশিস দণ্ডার লেখা জবাব নাই। ও রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের ছেড়ে চলে গেছো। গেলে গেলে গান কবিতার খাতা বইগুলো কেন সঙ্গে করে নিয়ে গেলে নাই? তখন লিখবে, তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে কোথায় কি চিপকাইছে তুমি ধরতেই পারবেক নাই রবি ঠাকুর, ধরতেই পারবেক নাই। এখন অ্যাডভার্টাইজগুলো যা দিছে না, মটকা নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেশিপালের ছাতা আছে তো। ইহার লেগেই বলছি, কেন যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে নিয়ে গেল।
ওনার ছবিটা
আমাদের
প্রচুর সামাজিক কাজ।
আমরা এখন গান শুনবো।
মহাপাত্র।
মঞ্চটা প্রস্তুত হতে হতে আমরা সম্মানীয় সুব্রত মহাপাত্রর মুখ থেকে সংক্ষেপে দু একটা কথা শুনবো।
প্রচুর সামাজিক কাজ করছে।
শুভ সন্ধ্যা। সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান শ্রদ্ধা জানাচ্ছি। ছোটদের প্রতি রইল ভালোবাসা। আমি এই পাড়াতেই 10 বছর ছিলাম, ভাড়া ছিলাম। এই সব্যসাচী অফিসের পাশের বাড়িতে, কমলদা আর রীনা বৌদির বাড়িতে পরিবারের মতোই ছিলাম। পাড়াটা খুব আপন হয়ে গেছিল। আমার একটা অভ্যাস ছিল, মানে স্কুল থেকে ফিরে একটু আড্ডা মারি আমি গান্ধী মোড়ে। প্রায় কয়েক মাস সোজা গান্ধী মোড় থেকে এখানে চলে আসতাম। এখান থেকে চলে যাওয়ার পরও রাস্তা ভুল করে হয়তো। যাই হোক, অনেকেই চেনেন, মুখ চেনা আমার।
সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। গান্ধী, ভালো নাম বিদ্যুৎ ভূষণ কর, ওর একার প্রচেষ্টাতে পট্টনায়কদা বলেছেন, সবাই বলেছেন, ও বেচারি একাই লড়ে যাচ্ছে এই প্রোগ্রামটা নিয়ে। তাই আমার যত কাজ থাকুক মেদিনীপুরে আজকের দিনে, আমি কিন্তু আসি এবং বংশীবদন বাবুকেও দেখি, পট্টনায়কদা, পাত্রবাবু, সবাইকে দেখি, কিন্তু আর নতুন কাউকে দেখতে পাচ্ছি না। এটাই আমার অবাক লাগছে। এইটা আমার সেকেন্ড পাড়া, এটাও আমার একটা পাড়া।
বহুদিন কাটিয়েছে।
বহুদিন। এখনো এই পাড়াতে আমার মানে 24 ঘন্টা 2 ঘন্টা কাটে। এটাই আমার অবাক লাগছে, নতুন মুখ কাউকে দেখতে পাচ্ছি না। প্রথমে আমি একটু রবীন্দ্রসঙ্গীত গাইছি, তারপরে দুটি নজরুল গীতি গাইবো। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দে আজি।
সেইভাবে গিয়ে উপস্থিত হতে পারেননি। যদি কারো নাম এখানে ভুলবশত না এসে থাকে, সেজন্য কমিটির পক্ষ থেকে আমরা দুঃখ প্রকাশ করছি এবং তিনি আসবেন এটুকু অনুরোধ করছি। মঞ্চে তিনিও আসবেন এটুকু অনুরোধ করছি। এবারে ঋষিকা রাউত, তাকে পুরস্কারটি তুলে দিচ্ছেন বংশীবদন সাহা মহাশয়।
ঠাকুরকে প্রণাম করো। ওকে। ওনাকে প্রণাম করতেই হবে আমাকে।
আর কেউ যদি উপস্থিত থেকে থাকে, আমরা তাকে মঞ্চে ডাকছি। সম্ভবত আর কেউ নেই। আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা বিশেষ কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছেন, তাদেরকে পুরস্কৃত করলাম। আগামী দিনে।